তো এই দেখো, এই হচ্ছে একটা আংটি, এটা নিয়ে এখন যাচ্ছি অদ্রিজাদের বাড়িতে। এই দেখো অদ্রিজাকে গিফট করব, কি উপলক্ষে জানো? এই যে আমার মাম্মাম সেজে গুজে রেডি, তাই না মাম্মাম? এই যে এই লেহেঙ্গাটা পরিয়েছি, ওর জন্মদিনে যেটা ও পরেছিল, তো এটা নিয়েই এখন যাচ্ছি আমরা অদ্রিজাদের বাড়িতে। আর এই দেখো, এই হচ্ছি আমি এটাই পরে আছি সেই সকাল থেকেই, মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম। তো যাই হোক, শুধু লিপস্টিকটা দিলাম, আর এইভাবেই আমি পড়াইছিলাম, বুঝেছো? তো চলো যাওয়া যাক। আর আমার আংটিটা কেমন হয়েছে দেখো, দেখা যাচ্ছে উল্টো উল্টো বোঝা যাচ্ছে বলো। এমা, এই যে এই যে এই দেখো আংটিটা, এটা নতুন আংটি, কেমন হয়েছে জানাও। হ্যাঁ রেখা, কি কেক কাটা হয়ে গেছে? এই যে
তোমাকে ছাড়া কাটবো ভাবলা কি করে? আসো
অদ্রিজার হ্যাপি বার্থডে। ইরি বাবারে, ইরি বাবারে, ইরি বাবারে, ফেলে দিছি।
আসো বসো।
কই অদ্রিজা কই? এই দেখ,
ওই তো মটু কইছে সরাই হেলাইলো।
দিদি সাজুগুজু করেছে। এখন বসো, তুমি উঠলা কেন?
তুমি বসো।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে অদ্রিজাকে, বাহ। বাবা অদ্রিজাকে গিফটটা দিয়ে দাও, নাও দাও, দিয়ে দাও। হ্যাঁ পরিয়ে দাও, পরিয়ে দাও, ওকে খুলে পরিয়ে দাও, পরিয়ে দাও, খোলো, পরিয়ে দাও, রাখো এখানে রাখো, এটা এটা রাখো, পরিয়ে দাও। আসবে পরে, উল্টো উল্টো, হ্যাঁ পরিয়ে দাও। ও ঢেলা হয়েছে, ওই আঙুল পরে দাও, এটাই পরো, এটাই পরো, এটাই পরো, এটা ঢিলা ঢিলা, এটাই পরো। হ্যাঁ থাক, এটাই পরে দাও। ওই ঢিলা ঢিলা হয়েছে, এই দেখো তোমার মেয়ের আংটিটা ঢিলা ঢিলা হয়েছে। তোমাদেরকে দেখো দেখো দেখো,
হ্যাঁ এটা সেই নাম করছে ভেতরে আয়। কেক কাটা হয়নি, কেউ তোরা আসছিস না বলে তুই ভেতরে আয়।
তোমার কাছে বাড়ি হয়েও তাও তুমি টেন ফেল করলা, টেন ফেল করলা।
বয়।
তোমার বর আসেনি? ও দেখো দেখো পিসিকে দেখো।
যা ছবি তো
গালগুলোই কি লাগানো?
ওখানটাকে বস, যা ছবি তুলবে। ওখানটায় যা।
আছো আছো, একটু কোণে আছো।
ওইখানটায় যা, তাহলে ছবি তো ভালো উঠবে।
ও মা, এখানটা বসো।
বসো।
Happy birthday to you. ফাটা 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 ফাটা।
কাকে চলে যাবে?
ফাটা।
না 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 না।
আমার চলে আসো। হ্যাঁ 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 হ্যাঁ। আর ধর না, আর ধর না, এদের চেয়ারে আছে, এই দেখো পটল, এদের চেয়ারে পটল। দেখেছিস?
বসো।
দাঁড়া, আমি বলছি, দাঁড়া। আসো আমার কাছে, আসো আমার কাছে, আসো আমার কাছে, আসো। পুরাই না, পুরাই না।
এখন আমার কন্দি কই?
ওটা দেখো, কেক খাইছে দেখো, দেখেছো? আর দিদা আর দিদিকে দিছে।
খা খা।
আলোটা আলোটার মধ্যে। আয় হাই হাই, দেখেছো?
জাম্বু।
হ্যাঁ ঠিক আছে।